হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি যেখানে আছি এটা হচ্ছে সংরক্ষণ মেশিন বা এয়ার ফ্লো মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু এই পেঁয়াজ এখানে সংরক্ষণ করা আছে প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো মন। এ দেখেন, একটা মেশিন, দুইটা মেশিন, তিনটা মেশিন, ওই যে একটা, মোট চারটা মেশিন দিয়ে এখানে প্রায় চোদ্দো থেকে পনেরোশো মন পেঁয়াজ কিন্তু সংরক্ষণ করা হয়েছে। আর এই পেঁয়াজগুলো দুই থেকে আড়াই মাস কিন্তু হয়ে গেছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আসলে এই এয়ার ফ্লো মেশিন রাখলে পেঁয়াজটা কি ভালো থাকে কিনা। এই জন্য আপনাদের একদম সামনেই কিন্তু জ্বলন্ত প্রমাণ আমার সামনে দেখেন, এগুলো পেঁয়াজগুলো কিন্তু মনে হচ্ছে একদম জমি থেকে মাত্র উঠায় না হলে, এত সুন্দর আছে পেঁয়াজগুলো, পচে না। এই এয়ার ফ্লো মেশিনে রাখার গুণাগুণ প্রত্যেকটা পেঁয়াজ আপনাদের দেখাই আমি। দর্শক দেখেন একদম মচমচ করতেছে, দেখেন একদম মচমচ করতেছে, কারণ এটা হচ্ছে বাতাসটার কারণে কিন্তু এই পেঁয়াজটা কিন্তু শুকনো থাকে এবং একটা পেঁয়াজ যদি পচে যায় সেটা কিন্তু অন্য একটা পেঁয়াজে কিন্তু আক্রমণ করে না। এই জন্য এই আমরা যার বাড়িতে আসছি উনি হচ্ছে ভালো মানের একজন চাষি এবং উদ্যোক্তা। আপনারা বুঝতে পারতেছেন উনি একটা পেঁয়াজও কিন্তু বিক্রি করে নাই, উনি পঁচিশ পাখি পেঁয়াজ লাগাইছে, একটা পেঁয়াজও বিক্রি করে নেই। সমস্ত পেঁয়াজ কিন্তু এই এয়ার ফ্লো মেশিনের সাহায্যে সমস্ত পেঁয়াজ কিন্তু রেখে দিচ্ছে এবং এটা প্রায় দুই থেকে আড়াই মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু হয় না। দেখেন দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু দেখা যাচ্ছে। এই যে একটা মেশিন, আমরা মেশিন স্টার্ট দিয়ে আপনাদের একটু দেখাবো। বন্ধ দেন দর্শক, আপনাদের আমি দেখালাম মেশিন স্টার্ট দিয়ে। মেশিনের স্পিড অনেক ভালো, স্পিডের কারণে কিন্তু কথা বলা যায় না, এই জন্য কিন্তু আমি মেশিনটা বাইরে বললাম যে বন্ধ করার জন্য। আর এই এই মেশিনটা আপনার উপর থেকে বাতাসটা কিন্তু টাইনে নিচের দিকে নিয়ে যায়, সে বাতাসটা কিন্তু আবার
পেঁয়াজের ভিতর দিয়ে।
হ্যাঁ পেঁয়াজের ভিতর দিয়ে কিন্তু আবার বাতাসটা ওঠে, অতএব মাঝখানে কিন্তু ফাঁকা আছে, নিচে যেটা ফাঁকা আছে আপনার সম্পূর্ণ কিন্তু ফাঁকা। এই আমরা যে এখানে পেঁয়াজ চোদ্দোশো থেকে পনেরোশো মন পেঁয়াজ রাখা, প্রায় আমরা ছয় থেকে আট ইঞ্চি ফাঁকা আছে নিচেই, উপরে এই বাতাসটা সম্পূর্ণ টাইনে ভিতরে নিয়ে যায়, এরপরে কিন্তু সম্পূর্ণ বাতাস প্রেশার খায় কিন্তু সম্পূর্ণ পেঁয়াজের উপর দিয়ে ওঠে। এই মেশিনটা আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এই মেশিনটা আসলে বিদ্যুৎ বিলটা কেমন আসে। আজকে আমার যেহেতু আমি একটা ক্রয় করেছিলাম, তো এই মেশিনটার বিদ্যুৎ বিল দুই থেকে তিনশো টাকা আসে একটা মাসে। আপনার যদি বারো থেকে চোদ্দো ঘন্টা যদি আপনার মেশিন চালান, বিলটা দুই থেকে তিনশো টাকা আসে। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি নিজে, আমি আজকে আমার বিদ্যুৎ বিল কাগজ দেখে আমি আজকে আজ করতে পারলাম যে মোটামুটি প্রথম অবস্থায় একটু বেশি চালান লাগে, তারপরও আমার দুই থেকে তিনশো টাকার মতো বিল আসছে একটা মেশিনে। এই জন্য একদমই সাশ্রয়ী এই মেশিনগুলো। যে এই যে যে ভদ্রলোক এই এখানে প্রায় চোদ্দো থেকে পনেরোশো মন পেঁয়াজ কিন্তু উনি স্টক করছে, তা মোটামুটি আট থেকে নয় মাস পর্যন্ত কিন্তু ওনার টেনশন নাই পেঁয়াজ পচা নিয়ে। তো এখন দাম কম আছে, এক মাস পরও কিন্তু বাড়তে পারে। তা আপনারা যারা অনেকে চাঙ্গে পেঁয়াজ রাখেন, তো পেঁয়াজ কিন্তু রাখা সম্ভব না, যারা রাখেন তারা হয়তো পঁচিশ হাজার কারণে কিন্তু কম দামে পেঁয়াজ বিক্রি করে দেওয়া লাগবে। কিন্তু এই ভদ্রলোক দেখেন এখানে অনেক পেঁয়াজ কিন্তু রেখেছে, প্রায় চোদ্দো থেকে পনেরোশো মন পেঁয়াজ কিন্তু রাখছে। ওনার ইচ্ছা মতো উনি বেচবে। ওনার এখন মন চাইলে যখন দাম আছে এখন কিন্তু বিক্রি করবে না, যখন দাম বাড়বে তখন কিন্তু উনি বিক্রি করতে পারবে। তাই দর্শক, এই জন্য আপনাদের একদম সরাসরি সরজমিনে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য যে এয়ারফ্লো মেশিনে পেঁয়াজ রাখলে দেখেন এই কত বড় একটা পেঁয়াজ, এখানে প্রায় দুইশো গ্রামের মতো পেঁয়াজ আছে। কত সুন্দর পেঁয়াজগুলো কিন্তু ভালো আছে, ভালো আছে, সুস্থ আছে পেঁয়াজগুলো।
আচ্ছা, আপনার নাম বলো।
এটা হচ্ছে বিপ্লব সুপার। আপনারা অনেকে বলে থাকেন তো দর্শক যে বিপ্লব সুপার পেঁয়াজ কিন্তু ঘরে থাকে না। আসলে বিপ্লব সুপার পেঁয়াজটা কিন্তু অনেক ভালো মানের একটা পেঁয়াজ। এটা কিন্তু জীবনকাল একটু বেশি পাকায় উঠাতে হবে, তাহলে কিন্তু আপনারা ঘরে রাখতে পারবেন। আর এটা অনেক ভালো মানের একটা পেঁয়াজ দেখেন, আর সম্পূর্ণ কিন্তু এয়ার ফ্লো মেশিন রাখতে হবে, তাহলে কিন্তু আপনার পেঁয়াজটা ভালো থাকবে। এই জন্য আপনাদের একদম জ্বলন্ত প্রমাণ, আমি যেহেতু এই কৃষিকাজ সংক্রান্ত বিষয় নিয়ে আমার প্রত্যেকটা ভিডিও আমি করে থাকি, এই জন্য মানুষ আমাকে ভালোবাসে। যেটা সত্য একদম রিয়েল বাস্তব যেটা, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করি, এই জন্য মানুষ কিন্তু আমাকে ভালোবাসে। এই জন্য আপনাদের দেখানোর জন্য আসলাম। আপনারা যে কোনো পেঁয়াজই কিন্তু রাখতে পারেন, আপনার দেশি পেঁয়াজ, লালতীর হাইব্রিড পেঁয়াজ, লালতীর কিং পেঁয়াজ, যে কোনো ধরনের পেঁয়াজ আট থেকে নয় নয় মাস কিন্তু আপনারা এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে কিন্তু রাখতে পারবেন। এই পেঁয়াজগুলো কিন্তু ভালো থাকবে। যদি আপনাদের এয়ার ফ্লো মেশিন যদি লাগে, আপনারা সবাই জানেন যে আমি স্ক্রিনের উপর একটা নম্বর দিয়ে দেবো, যদি কারো এয়ার ফ্লো মেশিন লাগে আপনাদের দেখালাম, তারা তারা কিন্তু এই স্ক্রিনের উপর নম্বরটা দেখে আপনারা কিন্তু এই ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ পেঁয়াজ দেখা যাচ্ছে দর্শক, এরপর কিন্তু আসলে ওনারা উঠে কিন্তু দেখানো যাচ্ছে না, এই জন্য আমরা কিন্তু স্ক্রিনের উপর নম্বরটা দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগের মাধ্যমে আপনারা মেশিন ক্রয় করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই। এই জন্য আসলে একদম যেটা রিয়েল বাস্তব যে সেই জিনিসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।